Hello everyone, welcome to my channel Rakesh Tutorial. আজ আমি দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের শিক্ষাবিজ্ঞান অর্থাৎ এডুকেশনের সাজেশন নিয়ে আলোচনা করব প্রথম অধ্যায় থেকে। তোমরা আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিলে যে স্যার প্রথম অধ্যায় থেকে খুব তাড়াতাড়ি করে আপনি সাজেশন দিন। তো তোমাদের আবেদনে বা তোমাদের রিকোয়েস্টে আমি এই ভিডিও তৈরি করেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর ইতিপূর্বে আমার চ্যানেলে তোমরা দেখেছো যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন শিখন থেকে আলোচনা করা হয়েছে, সেগুলো যদি তোমাদের সহজ মনে হয় তাহলে সেই নোটসগুলো তোমরা লিখতে পারো খাতায়। তাই চলো শুরু করা যাক আজকের আলোচনা। প্রথম অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করছি। তো প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ইম্পর্টেন্ট, তাও যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো নিয়ে আলোচনা করব। ফার্স্ট কোশ্চেন দেখো, শিখন কাকে বলে, শিখনের বৈশিষ্ট্য লেখো, দুই প্লাস আট, যেহেতু এই চ্যাপ্টারে দশ নম্বরের একটা কোশ্চেন আসবে। শিখনের প্রকৃতি লেখো আট নম্বরে, পরিণমন কি এর বৈশিষ্ট্য লেখো, শিখন ও পরিণমনের মধ্যে সম্পর্ক লেখো, শিক্ষাক্ষেত্রে পরিণমনের গুরুত্ব লেখো তিন প্লাস সাত, শিখন ও পরিণমনের পার্থক্য লেখো, শিখন ও পরিণমনের সাদৃশ্য লেখো, শিখনের প্রত্যেকটি স্তরে বর্ণনা দাও। আর লাস্ট কোশ্চেন এখানে পেশনা কি, পেশনা চক্রের বর্ণনা দাও। এরপর দেখো নেক্সট কোশ্চেনগুলো, প্রেষণার বৈশিষ্ট্য লেখো, প্রেষণার প্রকারভেদ লেখো পাঁচ প্লাস পাঁচ, শিক্ষার্থীদের মধ্যে শিখনের প্রেষণা সৃষ্টিতে শিক্ষকের ভূমিকা আলোচনা করো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এখানে এক তিন পাঁচ খুব ইম্পর্টেন্ট কোশ্চেন ছিল আগের গুলোই। এরপর দেখো স্মৃতি বা স্মরণ ক্রিয়া কি, এর স্তরগুলি আলোচনা করো বা বিবৃতি করো। বিস্মৃতি বা বিস্মরণ কি, বিস্মরণের কারণ লেখো। কল্পনা কি, কল্পনা বৈশিষ্ট্য লেখো, কল্পনা প্রকৃতি লেখো। মনোযোগ কি, মনোযোগের সাধারণ শর্ত বা নির্ধারণ লেখো। নেক্সট কোশ্চেন, আগ্রহ বা অনুরাগের সংজ্ঞা দাও, আগ্রহের বৈশিষ্ট্য লেখো, শিশু শিক্ষার ক্ষেত্রে আগ্রহের গুরুত্ব লেখো। এই যে এই কটা কোশ্চেন তোমাদের আলোচনা করলাম, এগুলোর মধ্যে আশা করি তোমাদের পরীক্ষায় আসবে। আর খুব শীঘ্রই আমি তোমাদের পরবর্তী অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। আর কিছু নোটস তোমাদের দিচ্ছি, সেগুলো ভালো করে লিখবে যদি প্রয়োজন মনে হয় তোমাদের। আর আশা করি নোটসগুলো সহজ সরল ভাষায় লেখা আছে, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। তাহলে এই চ্যাপ্টার থেকে এই পনেরোখানা কোশ্চেন খুব ভালোভাবে তৈরি করো, তাহলে আশা করি তোমাদের খুব ভালো প্রিপারেশন হবে।